তা এটা কি দিচ্ছ?
খাওয়াচ্ছি।
কাগজ দিচ্ছ? এ মা, আমার জুতোর বাক্সটাকে ছিঁড়ে ফেললা। হ্যাঁ, আমার জুতোর বাক্সটাকে ছিঁড়ে ফেললা?
হ্যাঁ,
কেন ছিঁড়লা?
আমি চিনি দিচ্ছি তো।
তুমি ছিঁড়ে দিয়েছো তো, এবার আমি জুতোগুলো কোথায় রাখবো?
হ্যাঁ, বাচ্চা মানে
তো বাক্স তো ছিঁড়ে ফেললা।
বাচ্চাটা চিনি পেয়েছি,
হ্যাঁ, ছিঁড়ে কি বানিয়েছো? টুপি বানাচ্ছ? কি বানাচ্ছ এটা? মাথায় হেলমেট বানাচ্ছ? কি এটা? কি বানিয়েছো? এ মা, আমি জুতো বাক্স ছিঁড়ে ফেলেছি। হ্যাঁ, আমার জুতোর বাক্সটা ছিঁড়ে ফেলেছে। আমি জুতোটা কোথায় রাখবো?
কিনে কিনে দিচ্ছি,
তুমি কিনে দেবা? এ আমার জুতো কোথা থেকে কিনে দেবা?
কিনে দিচ্ছি, কিনে দিচ্ছি, আমি কিনে দিচ্ছি, কান্না কেন না,
তুমি কিনে দেবা আমাকে? ঠিক আছে, কিনে। কান্না করবো না, ঠিক আছে। এ আমার জুতোর বাক্সটাকে ছিঁড়ে দিয়েছে। হ্যাঁ, আমার জুতোর বাক্সটাকে।
তোমার জন্য টুপি বানাচ্ছি,
আমার জন্য টুপি বানাচ্ছ? আমি টুপি দিয়ে কি করব?
কেটে দিচ্ছি,
আমার জুতোর বাক্স
কেটে দিচ্ছি, টুপি বানাচ্ছি, তোমার জন্য টুপি বানাচ্ছি।
টুপি বানাচ্ছ? আমার জন্য টুপি বানাচ্ছ? তাই তুমি আমার জুতো বাক্সটাকে ছিঁড়ে ফেললে, এত সুন্দর জুতো বাক্সটাকে।
হ্যাঁ,
আমি কোথায় জুতো রাখবো?
তোমার জন্য কোটি বাক্স বানাচ্ছি।
আমার জন্য বাক্স বানাচ্ছ?
হ্যাঁ,
ও, এই বাক্সতে জুতো রাখবো? ছিঁড়েই তো ফেলেছো।
বাক্স রাখবা।
ও, ঠিক করে ফেলেছো? তাই এটা ঠিক হয়ে গেল? ছিঁড়ে ছিঁড়ে ঠিক করে ফেলেছো? এভাবে ঠিক হয় কোনোদিন? ওটা এখানে ছিল, এটা এখানে ছিল। ইস, আমার এত সুন্দর জুতোটাকে দেখো কি করে ছিঁড়ে ফেলেছে।
কি হচ্ছে?
রাখো রাখো, এটা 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 লাগাও, এটা লাগাও।
কিনে কিনে দিচ্ছি, কিনে দিচ্ছি,
কিনে দেবা? কোথা থেকে কিনে দেবা?
আমি কিনে দিচ্ছি, ঠিক ঠিক করে দিচ্ছি,
তুমি জুতো কিনে দেবা? বাক্সটা ছিঁড়ে ছিঁড়ে কিনে দেবা? এটা কি করে ঠিক করবা? ঠিক করো, এমন করে পরিষ্কার করতে হয়? তাই কি অবস্থা করেছো বইগুলো ছিঁড়ে পড়তে বসে, বইগুলোকে ছিঁড়ে, ইস, লুচি ভাজা বই। এই বইটাকে কি করেছো দেখো তো।
চিনি দিচ্ছি আমি বাচ্চাটা চিনি দিচ্ছি,
এগুলো কে লিখেছে? এগুলো কে লিখেছে?
আমি দিচ্ছি,
তাই এগুলো কি লেখা বলে?
চিনি দিচ্ছি, তার বাচ্চাটা চিনি দিচ্ছি।
বাক্সটা ছিঁড়ে দিয়েছো, আর বইগুলোকে কে ছিঁড়েছে?
হ্যাঁ,
এভাবে লুচি ভাজা কে করেছে?
চল না।
আমি নেব না। এই মা, বইগুলোকে ব্যথা পাবে তো বইগুলো।